স্বামী মুসমান বিশাল মাস্তান সেই আস খেলবো খেলা হবে বাংলা বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই কত মানুষ আন্দোলনে হাই বাংলা দেশে এমন ঘটনা আগে দেখি নাই আই মানুষ মহায় গেলো আন্দোলনে হাই চাপে পয়লা দেশ সারিলো কাদের কাকু আই এখন এত কোথায় গেলে পাই আই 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 আরে বলব না প্রয়োজনই ফকরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো কি জায়গা দেবে

না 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 নেট বন্ধ করিনি ওই ছ্যাটে লাগে পানি ঢুকছে আরে গিদিকে বেলেস্টার সুমন ভাই কানাডায় চলে যাই আই তারে সবাই ভালবাসতো এখন বাসে নাই আই আই আইhamburger খুলিত بوتগুলো গরু আসবে না দিই দাম তোমরা খেলবা বাংলাদেশের এমন ঘটনা আগে দেখি নাই কত মানুষ গেল আন্দোলনে বাই দিছে কাস্টমার কেউ খাইবার চাই না জোর কইরা খাওয়াই হ্যাঁ বাইরে যেতে না সবাই খালি বলে ছুটো ছুটো এই ছোট বলার কি আছে হ্যাঁ এই সব কর্মের লাইগা কট খাইছে ভাই আই আইয়াই এখন দিনে দেই আই আর ছাত্র নেতা হোসেন ভাই আইয়াই আই সাত মিনিটে ডাকা ক্লিয়ার করবার চাইছিল ভাই আই আই এখন দেখি দিন আগে তাহার খবর নাই আই। আন্দোলন আসবে আন্দোলন যাবে সব কিছু মনে রাখা হবে সাত মিনিটও লাগবে না ডাকা ক্লিয়ার করতে শেষে মেসে পলাই যাইয়া দরা খাইছে আনিস ভাই আইয়াই সাথে ছিল বাবা তার আনি ভাই কইয়া দিলো ওরে ধরে ভাই আই আইয়াই কোর্স গাটে জিজ্ঞেস করলো এইটা ক্যা হাই আই আইয়াই আনিস ভাই কইয়া দিলো এইটা সালমান ভাই এই বেডার তো দাঁড়ি ছিল এখন কেন নাই আই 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 জীবন বাঁচাইতে দাঁড়ি কাটলো লজ্জা সরম নাই আই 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 এই বলিয়া রশি দিয়া বাঙ্গা লইয়া যাই আই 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 বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই আই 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 আরো আছে অনেক কাহিনী আমরা বইলা যাই আই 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 শুনল বস

হোক মালিক আমরা শান্তি চাই বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই গান শুনিয়া কিছু লোকে গালি দিব বিলাই বেজার করার কিছু নাই বাংলাদেশে এমন ঘটনা আগে দেখি নাই কত মা